আমাদের প্রবাসীরা যদি আপনার ফাইনাল এক্সিট থাকে, সেক্ষেত্রে আপনার তিনটা সত্য পূরণ করতে পারলে আপনি ফাইনাল এক্সিট থাকা অবস্থায় আপনি কফল হতে পারবেন। এই যে বিষয়টা, এটা নিয়ে গত দুই দিন যাবত অনেকেই নক দিয়েছেন, অনেকেই জানতে চাচ্ছেন যে ভাই এটা সত্যিটা কত আর এটা আসলেও কি কফালা হয় কিনা। আজকে সেই বিষয়ে আপনাদের মাঝে তুলে ধরবো, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে বা পেজে নতুন হয়ে থাকেন তাহলে প্রবাসের সকল আপডেট পেতে অবশ্যই ফলো করে আমাদের সাথেই থাকবেন। দেখেন, আপনার মালিক যখন আপনাকে ফাইনাল এক্সিট দেয় তখন ফাইনাল এক্সিটের একটি নির্দিষ্ট মেয়াদ থাকে। এই মেয়াদ থাকা অবস্থায় আপনাকে দেশে চলে যেতে হবে। যদি আপনি দেশে না যান, আপনার এই ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে যায়, সেক্ষেত্রে আপনি একজন অবৈধ হিসাবে গণ্য করা হয়। সেক্ষেত্রে আপনি চাইলে কোনো মুক্তবের মাধ্যমে টাকা পয়সা খরচ করে নতুন করে লাগিয়ে সিস্টেমে যাইতে পারবেন, টাকা বেশি খরচ হবে, আপনি আবার আসতে পারবেন। আর যদি আপনি পুলিশের কাছে ধরা দিয়ে যান, সেক্ষেত্রে দেশে গেলে আপনাকে দেশে পাঠিয়ে দিবে সফর জেল হয়ে, কিন্তু আপনাকে কিছু নির্দিষ্ট সময়ের জন্য আপনাকে ব্যান করা হবে। এই সময়ে আপনি সৌদিতে আসতে পারবেন না, এটা আমরা সবাই জানি। কিন্তু আপনি ফাইনাল এক্সিট থাকা অবস্থায় আপনি কফাল হয়ে যেতে পারবেন। যেই ভিডিওটা অনেকে আমাকে পাঠিয়েছেন এবং আমিও ভিডিওটা দেখছি, আমাদের সকলেরই পরিচিত ইলিয়াস ভাই, তিনি তার পেজে এই ভিডিওটা আপলোড দিয়েছে। কতগুলো কথা বলছেন। প্রথমত এক নম্বর হচ্ছে সত্য যে আপনাকে যদি ফাইনাল এক্সিট দেওয়া হয় সেক্ষেত্রে অবশ্যই আপনার ইকামার মেয়াদ থাকতে হবে। দ্বিতীয় যে সত্যর কথা তিনি বলছেন সেটা হচ্ছে গিয়ে যে আপনি সৌদিতে আসার কমসে কম এক বছর পার হতে হবে, অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিন পরে যদি আপনার মালিক আপনাকে এক্সিট দেয়। তৃতীয় যে সত্যটা বলা হয়েছে, যেখানে তিনি বলেছেন যে আপনাকে যে এক্সিট দিয়েছে, যে এক্সিটের মেয়াদটা এখন বর্তমানে কিন্তু আপনার ইকামার মেয়াদ যতদিন থাকবে আপনার এক্সিটের মেয়াদ ততদিন থাকে, তা আপনাদের এক্সিটের মেয়াদটাও থাকতে হবে। এই তিনটা কথা বলছেন। এখন আমরা জানি যে সৌদি সরকারের নিয়ম অনুসারে যদি সৌদিতে আপনার মালিক বা কোম্পানি আপনাকে এক্সিট দেয়, সেই এক্সিটটা একমাত্র আপনার মালিক, মালিক ছাড়া অন্য থার্ড পার্টি কেউ আপনাকে কাইটা দিতে পারবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি। দ্বিতীয়ত আসেন, উনি যেটা বলছে যে আপনি মানলাম আপনার সব কিছু ঠিক আছে, আপনার একামার মেয়াদ আছে, আপনি সৌদিতে আসছেন এক বছর পার হওয়ার পরে আপনি এক্সিট খেয়েছেন বা আপনার এক্সিট দিয়েছে, সেই এক্সিটের মেয়াদটাও আছে, তিনোটাই আছে। এখন ইলিয়াস ভাইয়ের কথা হচ্ছে গিয়ে যে আপনি যেই নতুন মালিকের আন্ডারে কপাল হবেন সেই নতুন মালিক আপনাকে তলব দিবে, আপনার কাছে তলব চলে আসবে, আপনি তলব অ্যাকসেপ্ট করবেন। এরপরে যেই মালিক আছে, যে মালিক আপনাকে কফালা করে নিয়েছে, সে তার সমস্ত পেমেন্টগুলো করবে, আপনার তামিন করবে, কফালার ফি বা আপনার একামা করবে, সেই টাকাগুলো পেমেন্ট করবে। করার পর সব কিছুকে আপনি একজন বৈধ প্রবাসী হয়ে যেতে পারবেন।
এখন কথা হচ্ছে গিয়ে আজ পর্যন্ত এরকম কোনো প্রবাসী হয়েছে কিনা সেটা এখন আমি খুঁজে পাই না। আমি বেশ কিছু মক্তবে যোগাযোগ করছি, তারাও আমাকে সুনির্দিষ্ট কোনো তথ্য দিতে পারে না, যার কারণে আমিও আপনাদের মাঝে কোনো তথ্য দিতে পারি না। আমরা আন্তরিকভাবে দুঃখিত। যদি আমি দেখি আমার চোখের সামনে কোনো একজন আছে যারা এক্সিট ছিল, যে তিনটি সিস্টেমের কথা বলেছেন ইলিয়াস ভাই, যদি এই তিনটি সিস্টেম সম্পূর্ণ সাকসেসফুল হয়ে থাকে, যদি কফালা হয়, তখন আমি আপনাদেরকে এটা সত্যিটা জানাতে পারবো। এর আগে আমি আপনাদেরকে এই বিষয়ে কোনো তথ্য আর দিতে পারবো না। সরকারের পক্ষ থেকে এরকম কোনো আইন এখন পর্যন্ত কার্যকর হয় নাই বা এরকম কোনো ঘোষণা আমি কোনো জায়গায় পাই নাই, তার জন্য আমি আপনাদেরকে সঠিক তথ্যটা দিতে পারলাম না। তা আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।